কালকে আমার এটা তো অনেক শ্বাস হয়েছে না বলেন?
কি সুন্দর একটা দোকান। আমি তো এই অনেকদিন পরে এইরকম ক্লিন একটা দোকান দেখলাম। আমি অনেক জায়গায় করি ভিডিও, বুঝছেন, নিউ মার্কেট বিভিন্ন জায়গায় করি। ওই jhalmuri নিউ মার্কেট কিন্তু ঢাকার মধ্যে সবচেয়ে পপুলার। কিন্তু আপনার এই যে সিস্টেমটা আমার খুব ভালো লাগছে।
আমার এনে বেশি, আমি তো এনে মনে করলো নিশা সৌদাগর, আবার এই যে মিরাজ, আর এদের কাছে বেশি আমি
হ্যাঁ হ্যাঁ, এদের কাছে বলছেন কোথায়?
এই জায়গায়।
এখানেই? ও এরা তো শুটিং এ আসে এখানে।
হ্যাঁ, শুটিং আছে তো, ওই একদিন নিশা সৌদাগর আয় 5,000 ডাকতেছে, আমি তো আর দেখি না, আমার প্রায় 15-16 জন কাস্টমার।
আচ্ছা আচ্ছা,
এখন পরে আরেকজনে আমার কইতেছে, ভাই ভাই নিশা সৌদাগর, আমি দেখি অবাক লাগে গেছি।
ও ডাকতেছে, বলতেছে দেন না।
হ্যাঁ, এই যে পাশে দেখ,
এই জিনিস তো সবাই ছোটবেলা খাইছে তো, আনকমন, সবাই মানে লুপ জাগে দেখ।
তখন তারা লাইটিং মাইটিং, এখন তো রমজান মাস তো কম বেচা কিনা, তখন তালি মালি বইরা নিয়ে আই, আরো সাজায় নিয়ে আই, তখন কাস্টমারও আল্লাহর উপর অনেক তারা।
আপনি এই যে এই সিস্টেমটা খুব ভালো করছেন, এই যে সবাই তো বালু টালু সব বিক্রি করে, কিন্তু আপনি এই যে
এই যে আবার ডাকনা আছে, এই যে আবার ডাকনা আছে, ডাকনা আছে, ডাকনা দিয়ে রাখিয়ে দিই।
বুদ্ধিটা ভালো করেছেন। দেখছেন কোনো ময়লা টয়লা নাই, ক্লিন। উনি অনেক সুন্দর করে একটা ঘর বানায় রাখছে যে এটার মধ্যে উনি বিক্রি করে, এবং উনি পরিমাণে দেখলাম যে যথেষ্ট বেশি দেয়।
রমজান মাস না ভাই, রমজান মাস।
হ্যাঁ রমজান মাসে দেখছেন ঠকায় না, মানে উনি আমি দেখলাম যে 30 টাকা দিছে, আমার কাছে মনে হচ্ছে 50-60 টাকা দিছে।
হ্যাঁ, আমি মানে রমজান মাস সারা হইলে মানে কম দিই, এখন তো রমজান মাস
আপনাকে পাওয়া যায় কোথায়? এখানে?
আমি এনে সারা বছরই নিয়ে গেছি।
হ্যাঁ, সারা বছর এখানে।
হ্যাঁ,
আচ্ছা গাইস, এই অ্যাড্রেসটা হচ্ছে ওনার, এটা উত্তরা জসিমউদ্দিন, জসিমউদ্দিন না?
রসুমতি পপুলার
হ্যাঁ, জসিমউদ্দিন পপুলার হসপিটালের সাথেই ওনাকে পাবেন। ভাই নাম কি?
রকিব।
রকিব। রকিব ভাই ইয়াং একটা মানুষ, হ্যাঁ, অনেক সুন্দর ক্লিন করে বিক্রি করে। আপনি দেখেন এই যে কি সুন্দর করে বানায়, অনেক পরিমাণে যথেষ্ট ভালো দেয়। এদিকে যারা উত্তরার আছেন সবাই ওনার খাবারটা একদিন টেস্ট করবে। তাহলে রকিব ভাই আপনি কত বছর যাবত এটা বিক্রি করেন?
আমি ভাই এনে 1.5 বছর ধরে।
1.5 বছর ধরে না? বেশ ভালো না? এর আগে কি করেছেন অন্য কিছু?
এরা আমার বাড়িতে গাড়ি আছিল দুইটা, আমি কিন্তু প্রাইভেট কার পিক আপ এগুলো চালাইতে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমার এই পিক আপ আছিল, আমার এই যে টমটম গাড়ি আছিল, গাছ টানার মারি খাই লাগছি, ব্যবসা আছিল।
আচ্ছা আচ্ছা, ওইটা ছেড়ে এখন এটা ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা আচ্ছা, যাক করেন আলহামদুলিল্লাহ, কোনো কিছু ছোট না, আপনার বিজনেসটা ভালো, হ্যাঁ করে যেতে পারলে ভালো। আপনার এই যে নিউ মার্কেটে আছে না, নিউ মার্কেটে ওই যে chokher pani jhalmuri, সে কিন্তু কুলাইতে পারে না, এর কাছে বহুত দূর দূরান্ত থেকে যায়।
জি জি, হ্যাঁ। আবার আমাদের যে বিল্ডিং এর মালিক আছে, যে বিল্ডিং এর মালিক অনেক Support করে, এই যে বাবলা স্যার, হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা,
উনি আবার উনি আবার যে মাঝে মাঝে নিয়ে আবার খায়, পপুলার ম্যানেজার নেয়।
এই আপনার বানানো সুন্দর তো, এই যে কি সুন্দর সালাদ দেয়, বানানো তার এর আসল যে আপনি তারপর হচ্ছে আপনি অনেক ক্লিন, দেখছেন অনেক টকও দেয় উনি।
এই
বানানোর সিস্টেম আছে তো, এই ব্যাপারগুলো আসলে একটা আর্ট। উনি দেখেন কত সুন্দর করে সালাদ পেঁয়াজ কেটে রাখছে যে কাস্টমারকে দেওয়া খাওয়ানোর জন্য। দেখেন এগুলো কিন্তু না দিলেও পারতো, কিন্তু উনি দেখেন কাস্টমারকে যে খুশি করার জন্য অনেক সুন্দর করে দেখেন এই যে ওনার দোকানটা অনেক সুন্দর করে গুছিয়ে বালু টালু যাতে না পড়ে ক্লিন করে রেখেছে, এবং এই যে সালাদ পেঁয়াজ এগুলো সাথে দিয়ে দেয়।
নেন নিল নেন।
1 টাকা ভাবে 20 টাকা বানালে আপনি লাগে নাকি?
কয় টাকা দিব ভাই?
সালাদ বাড়াই দেবো না।
30 টাকা।
খাওয়ার কাগজ ঢুকাই দাও, কাগজ নেই।
হ্যাঁ না, সাদা কাগজ দিছি তো, এটা একটা জাল দিয়ে আর একটা জাল ছাড়া লেগে দিলাম।
তো এই বোট অনেকদিন পর দেখলাম, ছোটবেলায় এই বোটগুলো খেতাম।
আর 20 টাকা দাও।
সুন্দর গোছানো।
30 টাকা। জি কার্ড দিয়ে দিব।
ভাই আমায় 30 টাকা দিবেন। হ্যাঁ,
বাংতি দেন না, বাংতি দেন না। এই রুবেল ভাই, ওই রুবেল ভাই, দুইটা 100 দেন। 30 টাকা
বোম্বে মরিচ দিয়ে দিবেন, একটু সালাদ বেশি করে দিবেন, কুচি কুচি করে কাইটা দেন। হ্যাঁ,
কুচি কুচি করে দিব ভাই।
বেশি মোটা থাকলে আবার তখন সমস্যা।
একটু সালাদ দেওয়া
ভাইয়া এখানে কত টাকা দিলেন?
30 টাকা।
অনেক ভালো
ওই রুবেল ভাই 200 দেন না ভাই, ভাই 200 লন তো।
এটা না ধরবো না।
একটা ফুল দাও, এটা নেই, এটা একটা টাকা
দিছে তো, দিছে তো। লাগবে।
আর কোথায় দোকানটা অনেক ক্লিন, মানে পরিষ্কার। সিস্টেমটার কারণে আমি এই যে ভিডিও করতে সেইভাবে কেউ বেচে না।
এখন তো ভাই
আপনি কি এখানেই থাকেন সবসময়?
ভাই কে আছে নি আছে? জি আমি এখানে। এখন তো রমজান মাস তো একটু কম চলে, রমজান মাস আর হলে তো ইফতারি পরে মনে করেন এটা ভিড় লাগে যায়। এটা তো পুরোটা বইরা দিয়ে অতটুকু বইরা দিয়ে অতটুকু করে বইরা দিয়ে।
সুন্দর দোকান দেখেন।